নমস্কার বন্ধুরা, ঘরের সাথীতে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হচ্ছে ধনেপাতা দিয়ে কাতলা মাছ। তো ধনেপাতা দিয়ে কাতলা মাছ বানানোর জন্যে এখানে আমি পাঁচশো গ্রাম মাছ নিয়ে নিয়েছি, ধনেপাতা হচ্ছে পঞ্চাশ গ্রাম। এবারে আমি নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। হুম মাছটা নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি মশলাগুলো বেটে নেব। ছ পিস আদার টুকরো নিয়ে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা টমেটো টুকরো করে নিয়েছি, চার পাঁচটা রসুনের কোয়া। এবারে মশলাটা বেটে নেব। হয়ে গেছে এই মশলাটা বাটা। এবারে ধনে পাতা বেটে নেব, চার পাঁচটা কাঁচা লঙ্কা। ধনে পাতা কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এবারে মাছের কারিটা বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু নাড়িয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছের পিসগুলো দিয়ে দিই। এক পিঠ হয়ে গেছে, মাছটা উল্টে দিচ্ছি। মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এক চামচ তেল দিয়ে দিলাম, তেলটা একটু কমে গেছে। কালো জিরে দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, দালচিনি, তিন চারটে ছোট এলাচ, তিন চারটে লবঙ্গ, তেজপাতা। দালচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, ছোট এলাচ, লবঙ্গ, কালো জিরে ভালো করে ভেজে নিয়েছি। এবারে যে মশলাটা বেটে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, ওটা দিয়ে দেব।
নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে ধনে পাতাটা বেটে রেখেছি, ওটা দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে গেছে। ছ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি। দেখি মাছের কারিটা হয়েছে কিনা। মাছের কারিটা হয়ে গেছে। ওপর দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দেব। দু মিনিট ঢাকা দিয়ে রাখছি। কাঁচা সর্ষের তেল তো একটু ফুটে যাক। দু মিনিট হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে ধনেপাতা দিয়ে কাতলা মাছ। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।